মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, আবারও প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও 5 দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এর আগে গত 8ই জুন সর্বশেষ স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছিল bajus. তখন প্রতি ভরি সোনার দাম ছিল 1,15,882 টাকা। এরপর 22 দিনের ব্যবধানে 22 ক্যারেট স্বর্ণের দাম দুই ধাপে বেড়েছে 2,473 টাকা। সর্বশেষ গত 30শে জুন bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে কমানো হয়েছে 1,073 টাকা। 21 ক্যারেটে কমানো হয়েছে 1,027 টাকা। 875 টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে 723 টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আপনার স্থানীয় এলাকায় আজকে 22 ক্যারেট সোনার মজুরি কত চলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 1,00,550 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 95,880 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 82,270 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 68,020 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,055 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,598 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,227 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 6,802 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 7,330 টাকা। 21 ক্যারেট 1 আনা সোনার দাম 6,997 টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম 5,997 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 4,959 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,17,282 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,11,991 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 95,960 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 79,339 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 99,690 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 95,158 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 81,565 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 67,438 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।